ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক কালারের ড্রেস, ব্ল্যাক কালারের জুয়েলারি এবং মোটা ব্যাক ব্ল্যাক কালারের পার্স, এগুলো যারা পছন্দ করেন তাদের জন্য এই কালেকশানটা আমার মনে হয় অনেক বেশি ভালো লাগবে, কারণ গোল্ডেন আর ব্ল্যাক কম্বিনেশনটা সবসময় খুব পপুলার। এবং এই ব্ল্যাকের মধ্যে যদি মেরুন কালারের একটা স্টোন দেওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা বলা চলে। খুব চমৎকার ফিনিশিংয়ের এই পেন্ডেন্টটা, সাইজটা দেখেন, কাজগুলো অনেক নিখুঁত, কাজগুলো অনেক নিখুঁত। একটা জুয়েলারি কাজগুলো অবশ্যই দেখবেন আপনারা, ডিজাইন মোটামুটিভাবে সেম অনেক জায়গাতেই দেখতে পারবেন, বাট তখন কিছু কিছু আমি ফিনিশিং নিজেই দেখেছি। দেখা যায় যে এই যে এখানে দেখেন প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কিন্তু দেখা যায় যে অনেক জুয়েলারি ফিনিশিং দেখবেন যে জাস্ট সব মিক্সড হয়ে যায়। আমি বলবো আমি বলবো না যে সেগুলো খারাপ, বাট হয় কি ফিনিশিংয়ের স্কিলটা এক এক কারিগরের এক এক রকম থাকে। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আপনি মেটালটা কি ইউজ করছেন, আপনি স্টোনটা কি ইউজ করছেন, কতটা উন্নত মানের বিটসগুলো দিচ্ছেন। ফলস পার্লের মধ্যেও কিন্তু A grade, B grade, C grade আছে, কোনটা দিচ্ছেন আপনি। এই যে বিটসগুলো দেওয়া হচ্ছে এটা কতটা গ্লেজি ক্রিস্টাল একটা লুক আনবে সেরকম আপনি বিটস দিচ্ছেন। তো ওগুলো যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কিন্তু এই সেটটাকে অবশ্যই আপনারা একটা মার্কিংয়ে নিয়ে আসবেন আমি আশা করছি, because ছবি দেখে পুরোপুরি না বোঝা গেলেও আমি আমরা যেভাবে দেখাই, যেভাবে ব্রিফ করি, তাতে কিন্তু আপনাদের একটা মোটামুটিভাবে ধারণা হয়ে যায়, এটা আমার বিশ্বাস। তো জুয়েলারি সেটটা দেখেন, অনেক দারুণ একটা সেট। এটা টার্সেল আছে, বুঝতেই পারছেন, তার মানে হচ্ছে আমার দামিটা বারো ইঞ্চির ওপরে। তো আপনারা যদি বারো ইঞ্চির অবশ্যই ওপরে দেখে বোঝা যাচ্ছে একটা লং একটা ডামি এটা। এবং এই ডামির যদি আপনারা টার্সেলটা আরেকটু লম্বা করে দেন তাহলে কিন্তু আরও নিচে চলে আসবে। সো বুঝতে পারছেন যে এটা যথেষ্ট রকম লেন্থও আছে। বিটসগুলো একদম ভিডিওতেই বোঝা যাচ্ছে একটু গ্লেজ দিচ্ছে, তার মানে ভালো মানের যে বিটসটা সেটা ইউজ করা হয়েছে, ব্ল্যাক কালার, এবং তার মাঝখানে একটা করে গোল্ডেন বিটস আছে। তো এটার জন্য কিন্তু সৌন্দর্যটা আরও অনেক বেড়ে গেছে, তাই না?
ওভারঅল সেটটা খুব সুন্দর, আপনারা দেখেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে অর্ডার প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ।